আমাদের এলপিজির লটগুলো চলে এসেছিল, ওটার ভিডিও করতে চাইছিলেন, ভিডিও করেন।
আসছে?
হ্যাঁ।
ওকে, আজকে আমার ভাই এবং বোনদেরকে একটা মেসেজ দিতে চাই। আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে আরও একটি নতুন জিনিস সংযোজন হচ্ছে। আমরা আসলে অনেকেই চিন্তিত বা অনেকেই জানতাম না যে আসলে আমাদের রাজশাহীতে কি সিকোয়েন্সিয়াল এলপিজি করা যায় কিনা। তো আমি ভাই এবং বোনদেরকে মেসেজ দিতে চাই যে আমাদের রাজশাহীতেই আপনার বাড়ির পাশেই Auto Spark সার্ভিস পয়েন্টে এখন সিকোয়েন্সিয়াল এলপিজি করছি আমরা। সো এই যে আমাদের একটা লট এসছে, হ্যাঁ, ঢাকা থেকে কিছু এলপিজির ম্যাটেরিয়ালস আসছে, আমরা একটু দেখানোর ট্রাই করব। হ্যাঁ, সো আমরা একটু দেখাবো যে আমাদের যে এলপিজির সিলিন্ডার বা অন্যান্য এলপিজির সাথে যে ম্যাটেরিয়ালসগুলো আসে আমরা জাস্ট একটু দেখাবো। হ্যাঁ, কিটগুলো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এলপিজির। হ্যাঁ, ফার্স্ট অফ অল আমরা দেখাই, এটা হচ্ছে সিলিন্ডার। হ্যাঁ, সিলিন্ডার হচ্ছে তার্কিস থেকে, তার্কিসের মেড বাই তার্কিস। হ্যাঁ, বাংলাদেশ এবং তার্কিস মিলে এটা জয়েন্ট ভেঞ্চারে করা হয়েছে। এই সিলিন্ডারটা আমরা আসলে 10 ইয়ার ওয়ারেন্টি দিচ্ছি, গ্যারেন্টি, সরি ওয়ারেন্টি না গ্যারেন্টি, রিপ্লেস গ্যারেন্টি। হ্যাঁ, আসলে যারা সিকোয়েন্সিয়াল এলপিজি করতে চান, অনেকেই আমরা চিন্তিত because of a cylinder একটা ভাইটাল ফ্যাক্ট, কারণ এই সিলিন্ডারগুলো ব্লাস্ট হয়ে অনেক মানুষের জীবন গেছে। তো আমরা আসলে একটা জিনিস লাগানোর আগে অবশ্যই সার্টিফাইড করে দেন নিব। হ্যাঁ, তো আমি বলতে পারি যে অনেক ভালো একটা সিলিন্ডার। হ্যাঁ, সো এটা হচ্ছে মেড বাই তার্কিস। হ্যাঁ, তো এটা 10 ইয়ার্সের গ্যারেন্টি দিয়ে দিচ্ছি আমরা। সো এর সাথে যে ম্যাটেরিয়ালসগুলো আসে মূলত আমরা একটু একটু করে প্রত্যেকটা ম্যাটেরিয়ালস দেখানোর ট্রাই করব। ফার্স্ট অফ অল আমরা এটার সাথে এটার একটা কিট দেখাই। হ্যাঁ, যেই কিটটা যে এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কিট। হ্যাঁ, এই কিটটা হচ্ছে 1 ইয়ার রিপ্লেস গ্যারেন্টি। হ্যাঁ, যে যদি কোনো কারণে প্রবলেম হয়, কিটের প্রবলেম হয় ম্যাক্সিমাম, হ্যাঁ, এই কিটগুলো যদি প্রবলেম হয় আমরা আপনাকে রিপ্লেস করে দিব, রিপ্লেস গ্যারেন্টি। হ্যাঁ, তো এটার সাথে আরও অনেক কিছু আছে, অনেক কিছু মিলে আসলে একটা এলপিজি। এটা হচ্ছে ইসিও বক্স, হ্যাঁ, ইলেকট্রিক কন্ট্রোল বক্স এটা, হ্যাঁ, ইলেকট্রিক কন্ট্রোল বক্স। তো দেখতেই পাচ্ছেন এখানে বারকোড দিয়ে আছে। আমরা আসলে যদি ভেরিফাইড করতে চাই যে আমরা আসলে এটা অথেন্টিকেশন যদি জানতে চাই যে অথেন্টিক কিনা, আমরা চাইলে ভেরিফাইড করে দেন আমরা গাড়িতে ইনস্টল করতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে ইসিও বক্স। এটার সাথে অনেক কিছু থাকে। এটা হচ্ছে ওয়্যার, যেটা হচ্ছে কোনো ওয়্যার না কেটে জ্যাক টু জ্যাক আমরা কানেক্ট করতে পারবো। এটা হচ্ছে সেই ওয়্যার, ফুল গাড়ির সাথে এই ওয়্যারগুলোই লাগে, এই ওয়্যারগুলোর মাধ্যমে কানেক্ট করা হয়। হ্যাঁ, এখানে আরও টুকিটাকি ছোট ছোট জিনিস আছে, আমি একটু দেখাবো। এটা হচ্ছে ম্যাপ সেন্সর, এই সেন্সর দিয়ে এটার সাথে কানেক্ট করা হয়, হ্যাঁ, ম্যাপ সেন্সর। আরও ছোট ছোট জিনিস আছে। এটা হচ্ছে একটা সুইচ, হ্যাঁ, যেটার মাধ্যমে যে আমার এলপিজির পরিমাণটা আমি দেখতে পারবো। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। আরও ছোট ছোট ওয়্যার আছে। আসলে আমরা এই আরও এখানে একটা দেখাই, এখানে একটা ফিউজ আছে, ফিউজগুলো আমরা একটু দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা ফিউজ, যেটার মাধ্যমে যদি কোনো কারণে দুর্ঘটনা বা কোনো প্রবলেম অ্যারেঞ্জ হয়, এই ফিউজটা কেটে যাবে বা ডিসকানেক্ট হয়ে যাবে। হ্যাঁ, তো ভয়ের কোনো রিজন নাই। আর এখানে হচ্ছে যেই পাইপগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই পাইপগুলোর মাধ্যমে কানেক্ট করা হয়, এলপিজি কানেক্টর পাইপ যাকে আমরা বলে থাকি। এই যে আরও অনেক ম্যাটেরিয়ালস রয়েছে, এখানেও অনেক পাইপ রয়েছে। এটা হচ্ছে ফিল্টার, এটা হচ্ছে ফিল্টার, হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটার মাধ্যমে এটা হচ্ছে পরিশোধন করে দেন গাড়ির মধ্যে যায়, যেন গাড়ির কোনো রকম প্রবলেম না হয়। হ্যাঁ, এটা ইনজেক্টর গ্যালারি, হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা ইনজেক্টর গ্যালারি। এটার মাধ্যমে দেখা যাচ্ছে এই ইনজেক্টরগুলোর সাথে কানেক্ট করা হয়। দেখতে পাচ্ছেন এখানে একটা চারটা পোর্ট রয়েছে। আরও একটা জিনিস আছে, আমরা একটু দেখাবো। মাল্টি ভালভ রয়েছে আসলে, যেটার মাধ্যমে আসলে সিলিন্ডার থেকে গ্যাস সঞ্চালন করা হয়। হ্যাঁ, এটা হচ্ছে সিলিন্ডার থেকে, এটা সিলিন্ডারের সাথে কানেক্ট থাকে। এখানে যে লাইন, দুটা কানেক্টর লাইন রয়েছে, যেটার মাধ্যমে সিলিন্ডার থেকে সঞ্চালন করা হয়। এখানে দেখতেই পাচ্ছেন অনেক, এটা কিন্তু অনেক ভারী, হ্যাভি পিতলের। হ্যাঁ, এখানে একটা ওয়্যার রয়েছে, এটার সাথে কানেক্ট করার যে ওয়্যারগুলো, সে মাল্টিভালভ অনেকগুলো রয়েছে। আমাদের বেশ কিছু মাল এসেছে আসলে এই সিকোয়েন্সিয়াল এলপিজির জন্য। আমি এটা নিয়ে কয়েকটা কথা বলতে চাই।
এলপিজি হচ্ছে মানে এই দুই ধরনের হয়, একটা হচ্ছে সিকোয়েন্সিয়াল, একটা ট্রেডিশনাল। ট্রেডিশনাল যেটা, যে আমরা অ্যাজ it is যেটা গ্যাস বলে থাকি, হ্যাঁ। তো যেহেতু আমাদের রাজশাহীতে বা উত্তরবঙ্গে কোনো ট্রেডিশনাল আমরা ইউজ করতে পারবো না, because of আমাদের উত্তরবঙ্গে গ্যাস সঞ্চালন নাই, আমরা সবাই অবগত। তো ওই জায়গা থেকে যেহেতু আমাদের এখানে এই এলপিজি কানেক্টর অনেক পাম্প রয়েছে, এলপিজি আমাদের এখানে অ্যাভেলেবেল। তো রাজশাহী যারা উত্তরবঙ্গে বিশেষ করে আছেন, সে ভাই এবং বোনরা এলপিজিটা সাপোর্টেড, এলপিজি ইউজ করতে পারবেন, হ্যাঁ। তো আসলে এলপিজি নিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই, because of বিশেষ করে আমরা যারা গাড়ি ইউজার, আমরা সবসময় চিন্তা করি যে ফুয়েল সেভ করা বা ফুয়েল কনজিউম করার, হ্যাঁ। তো যদি আমরা ফুয়েল কনজিউম করতে চাই, তো আসলে প্রথমে আমাদেরকে চিন্তা করতে হবে ফুয়েলের অল্টারনেটিভ যেই ম্যাটেরিয়ালসগুলো রয়েছে, যেগুলো দিয়ে আসলে আমরা গাড়ি চালাইতে পারি, তার মধ্যে অন্যতম হচ্ছে এই এলপিজি, রাইট? বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটা ম্যাটেরিয়ালস। তো ওই জায়গা থেকে আমাদের এখন ম্যাক্সিমাম যে গাড়িগুলো, বিশেষ করে নন হাইব্রিড গাড়িগুলো যারা আমরা অনেক দিন ধরে ইউজ করছি, আসলে এটা অ্যাফোর্ডেবল না আমি বলবো, because of বর্তমান সময়ে সব গাড়িগুলোই ম্যাক্সিমাম হাইব্রিড হয়ে যাচ্ছে, তারপরে পিএসবি প্লাগিং হাইব্রিড, ইভি চলে আসছে, ইভি মোড চলে আসছে। তো ওই জায়গা থেকে যারা আসলে নন হাইব্রিড ইউজার, সেই ভাইয়ারা আসলে নিরাশ হচ্ছেন, because of mileage একটা ফ্যাক্ট। দেখা যাচ্ছে অনেক তেল যাচ্ছে, কিন্তু মানে মাস শেষে আমার দেখা যাচ্ছে একটা চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন। তো সেই ভাইদের জন্য আমি এই মেসেজটা দিতে চাচ্ছি যে সেই ভাইরা খুব রিজনেবল প্রাইসে গাড়ি চালাইতে পারবেন, মানে তেলের চেয়েও কম খরচ। আপনারা চাইলে সিকোয়েন্সিয়াল এলপিজি করতে পারবেন। তো এটার মাধ্যমে আপনারা মান্থলি যে কস্ট হতো, আমি বলবো যে 50% কস্ট মিনিমাইজ হয়ে যাবে। এবং এলপিজি হচ্ছে একটা সেফ ভার্সন। আপনি মানে যেহেতু আগে অনেক অনেক আগে যেটা হতো, দেখা যাচ্ছে গ্যাসের সিলিন্ডার বা ব্লাস্ট হয়ে অনেক মানুষ মারা গেছে। তো আসলে টেকনোলজি তো আমাদের কমফোর্টনেস বাড়ানোর জন্যই টেকনোলজি আপডেট হচ্ছে ডে বাই ডে। তো ওই জায়গা থেকে এলপিজিটা হচ্ছে যে সেফ একটা ভার্সন, হ্যাঁ, যেখানে কোনো ব্লাস্ট অপশন নাই এবং ফুয়েল ইকোনমি একটা ইস্যু। তো আপনি চাইলে আপনার গাড়িটি হাইব্রিড হতে পারে, সেটা নন হাইব্রিড হতে পারে, হ্যাঁ। আমরা আসলে অনেক সময় চিন্তিত যে হাইব্রিড গাড়িতে কি এলপিজি করা যাবে কি না, অনেকেই জানি না, অনেকেই কনফিউশন কাজ করে। সো আমার এই মেসেজটা সেই ভাই এবং বোনদের জন্য যারা আসলে চিন্তা করছেন যে আমার গাড়িটি হাইব্রিড, আমি কি এলপিজি করতে পারবো কি না, তো সেই ভাইদেরকে বলতে চাই যে অবশ্যই আপনি এলপিজি করতে পারবেন আপনার গাড়িতে, সেটা হাইব্রিড হোক সেটা নন হাইব্রিড হোক। আর আরও একটি ইস্যু যেটা আমরা আসলে এলপিজির জন্য আমাদের আগে ঢাকায় বা বিভিন্ন জায়গায়, বগুড়া বা বিভিন্ন জায়গায় যেতে হয়েছে আমাদের উত্তরবঙ্গের ভাই এবং বোনদের। হ্যাঁ, তো এখন আমি ভাই এবং বোনদেরকে মেসেজ দিতে চাই যে আমরা সর্বপ্রথম চেষ্টা করেছি একটা আধুনিকায়ন সার্ভিস পয়েন্ট তৈরি করার জন্য, কারণ আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনরা আমার কাছ থেকে তাদের এক্সপেকটেশন ছিল যে খুব আধুনিক একটা সার্ভিস পয়েন্ট হবে, যেখান থেকে তার স্বপ্নের গাড়িগুলো খুব রিজনেবল প্রাইসে এবং A to Z problem solution করতে পারবে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমাদের এটা ল্যাকিং ছিল, আমি বলবো যে সিকোয়েন্সিয়াল এই এলপিজি সিস্টেমটা আমাদের ছিল না। আমাদের এই অটো স্পার্কে আরও কিছু সংযোজন হবে, সেই জায়গায় একটা সংযোজন এসেছে যে সিকোয়েন্সিয়াল এলপিজি আমরা এখন নিয়ে এসেছি। আপনি চাইলেই আমাদের এখান থেকে সিকোয়েন্সিয়াল এলপিজি ইনস্টল করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। হ্যাঁ, সো যাই হোক, ইনশাল্লাহ এটা নিয়ে এটাই আমার মেসেজ এলপিজি নিয়ে। যারা আসলে এলপিজি করতে চান বা এলপিজি রিলেটেড কোনো ইনফরমেশন চান, ইনশাল্লাহ আমার ওয়েবসাইট দেওয়া আছে www.autosparkbd.com, এখানেও যোগাযোগ করতে পারবেন। আইদার আমাদের ফেসবুক পেজ রয়েছে AutoSpark BD, আপনি ফেসবুকে সার্চ করলেই এখান থেকে আমাকে পেয়ে যাবেন। আইদার আপনি যদি মনে করেন যে Auto Spark ফেসবুকে অটো স্পার্ক সার্ভিস পয়েন্ট দিয়ে যদি সার্চ দেন সেখানেও পেয়ে যাবেন। এখানে আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস প্লাস আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, আপনি চাইলে আমার সাথে ফুললি কন্ট্যাক্ট করতে পারবেন। হ্যাঁ, যে এই বিষয়ে এগুলো কিভাবে ইনস্টল করা যায়, এগুলো কিভাবে খুব ইজিলি ইনস্টল করা যায় এবং এগুলোর ইউজ কিভাবে হয়, হ্যাঁ, আমি যতটুকু পারি, আমি যতটুকু বুঝি, আমি আপনাদেরকে কোঅপারেট করবো ইনশাল্লাহ। সো যাই হোক, এলপিজি নিয়ে এটা আমার ফার্স্ট ভিডিও, আমি প্রমিস করছি এটা নিয়ে আরও ভিডিও মেক করব। যখন আমরা এটা ইনস্টল করব ইনশাল্লাহ, তখন আমি আবার ভিডিও মেক করব। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করতে পারি, অনেক সুন্দর সার্ভিস দিয়ে যেন আপনাদেরকে হেল্প করতে পারি। এবং আপনারা ইতিমধ্যে সবাই অবগত যে Auto Spark খুব কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করে এবং ওদের অনেক বড় সার্ভিস পয়েন্ট রয়েছে, যেখান থেকে আপনি চাইলে আপনার স্বপ্নের গাড়িটি যে কোনো প্রকার সার্ভিস করাতে পারবেন। সো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।